আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মুবারক। প্রতি বছরের ন্যায় এবারও বা টরন্টোর বাংলা পাড়া, যেটিকে আমরা বাংলা পাড়া বলি, সেটি কাপড়ের দোকানগুলো ব্যবসা জমে উঠেছে। ঈদের শেষ মুহূর্ত এখন, এই সময় এসে প্রতিটি কাপড়ের দোকানে প্রচন্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আজকে আমি যে দোকানটিতে এসেছি সেটি হচ্ছে রঙ্গিলা ফ্যাশন। আর রঙ্গিলা ফ্যাশন, আমি গত বছর ঈদেও এই রঙ্গিলা ফ্যাশনের ভিডিও করেছিলাম। আপনারা আমাদের বাঙালি কমিউনিটি যারা প্রচন্ড সাপোর্ট দিয়েছিলেন তাদেরকে, তাদের এই ব্যবসাকে, তাদের এই ব্যবসায় এসে আপনারা আপনাদের পছন্দসই জিনিস কিনে নিয়েছিলেন। তো এই দোকানটি আমি বেশি সাপোর্ট করি ওই কারণে, কারণ তারা খুব মানসম্মত জিনিসপত্র নিয়ে আসেন ঢাকা, পাকিস্তান, ইন্ডিয়া থেকে এবং বিশ্বের আরো অন্যান্য দেশ থেকে তারা মানসম্মত জিনিসগুলো নিয়ে আসেন। শাড়ি, লুঙ্গি, তারপরে থ্রি পিস, লেহেঙ্গা, অনেকগুলো কালেকশন তারা এখানে নিয়ে আসেন এবং আপনাদেরকে তারা সাপ্লাই দিয়ে থাকেন। আপনারা আপনাদের পছন্দসই জিনিস কিনে নিয়ে থাকেন। আমরা জানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে সবার মধ্যে ভাগাভাগি করে নেওয়া, ঈদ মানে নতুন কাপড় পরা, ঈদ মানে ঈদের সময় ঈদের দিন কুলাকুলি করা, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া। আর ঈদের এই সময় এসে একটি কাপড়, একটি পাঞ্জাবি বলেন, একটি শার্ট বলেন, একটি লুঙ্গি বলেন, মেয়েদের জন্য থ্রি পিস শাড়ি, এগুলো খুবই একটি শখের জায়গা তৈরি করে ঈদের দিন পরার। আত্মীয় স্বজনরাও চাপ দিয়ে থাকেন যে ঈদের দিন একটা কিছুকে পরো, একটা লুঙ্গি কিনো, একটা পাঞ্জাবি পরো। আর মেয়েদের ক্ষেত্রে তো তাদের থ্রি পিস শাড়ি। তো আমরা চলে এসেছি রঙ্গিলা ফ্যাশনে। আমরা রঙ্গিলা ফ্যাশনে আজকে দেখবো তাদের কি কি কালেকশন আছে, তাদের আমাদের কাস্টমারের জন্য তারা কি কি ব্যবস্থা রেখেছেন, আমরা জানবো, কথা বলবো। সঙ্গে থাকুন এবং আজকে আমাদের রঙ্গিলা ফ্যাশনের কালেকশনগুলো দেখুন।
হ্যাঁ, এটা একটু এটা একটু শর্ট, এটা এটা প্লেন ব্ল্যাক। এটা এই সাইজটা আপনি কালারটা দেখে নিন খালি, সেম সেম কালার সেম জিনিসই।
সালাম আলাইকুম, সবাই এই ঈদের শুভেচ্ছা। আমার নাম মোহাম্মদ ইকলাল আহমদ। আমি বেশি দিন হয়েছে না, মাত্র এক বছর এগারো মাস হয়েছে। তো যাই হোক, আজকে একটা মজার বিষয় হলো, আমি সিম্পল একটা জিনিস আমার মার লাগি, কারণ অসংখ্য কাপড় লইয়া আইছি, বাট আমার মার ঈদের একটা গিফট করতাম, তাই চাইছি মানে যে আমি কইছি তোমার কাপড় দিয়ে, বলে না মারলাই শুধু তুমি একটা ইয়ে আনিল যে হিজাব। তো আমি অনেক গড় তুকাইছি হিজাব, আমার ওখানে ভালো লাগছে রঙ্গিলা ফ্যাশন। আমি দেখলাম যতটুকু ভালো লাগছে রঙ্গিলা ফ্যাশন, আপনারা আইয়া শপিং করতে পারেন, ঈদের শপিং করলে ভালো লাগছে। আর তারা বিহেভিয়ার খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনারা সব যারা বাংলাদেশ থেকে আইছেন, আপনি মনে করি ওখানে আইলে সবকিছু পাইবা। আমি যেহেতু অসংখ্য গড় তুকাইয়া ওখানে পাইছি সিম্পল একটা জিনিস, তো আপনারাও পাইবা। সব ভালো দরকার এবং তারা লাগে বেস্ট অফ লাক।
সবাইকে রমাদান মোবারক। তো আমাদের দোকান হলো Rangila fashion, two nine seven two Danforth Avenue, Bangla Town. তো আমাদের দোকানটা হলো সেমি বেসমেন্ট। তো এবার ঈদে আমরা ইনশাল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি। আমাদের কাছে বেশ ভালো ভালো কালেকশন আছে, শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, পাকিস্তানি ড্রেস পাবেন এবং এবার ঈদে পাকিস্তানি ড্রেসের ডিমান্ডটা অনেক বেশি। তো আমরা অনেক ব্র্যান্ডেড ড্রেস, সারারা, ঘারারা, লং গাউন, তারপরে এগুলোর সঙ্গে ম্যাচিং জুয়েলারি, হিজাব এবং ভ্যারাইটিস সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে আমাদের বৈশাখী কালেকশন গুলো আছে, কারণ ঈদের পরপরই বৈশাখ আসছে, বৈশাখের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আমি আসছি এখানে রঙ্গিলা ফ্যাশন থেকে পাঞ্জাবির ঈদ কালেকশন হিসেবে কিছু কিনতে পারি কিনা, আর আমার ওয়াইফকে নিয়ে আসছি, ও তার পছন্দ মতো কাপড় কিনবে। তো দেখি আমরা কি কেনা যায়। আমার জন্য ঈদের পাঞ্জাবি কিনবো, ঈদের পাঞ্জাবি কিনবো, আর আমার ওয়াইফের জন্য সে যা চয়েস করে ওই অনুযায়ী কিনবো। আমি মোহাম্মদ সফল মিয়া, আমি পড়াশোনা করছি এখানে, আর এখানে এখন জব করতেছি এক জায়গায়, আর আমার ওয়াইফকে নিয়ে আসছি স্পেশালি এখানে শপিং।
আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার গুলো বেশ ভালো এবং যারা আমাদের এখান থেকে কেনাকাটা করেছে তাদের বেশ ভালো রেসপন্স আমরা পাই সব সময় এবং তারা সেকেন্ড টাইম থার্ড টাইম আমাদের কাছে বারবার আসেন। তো আপনারা, আমরা চাচ্ছি আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের দোকান এই রঙ্গিলা ফ্যাশনকে আপনারা সাপোর্ট করতে থাকেন। আমাদের পেজ আছে রঙ্গিলা ফ্যাশন কানাডা। আমাদের এখানে আমরা সব ধরনের কাপড় সেলাই করি এবং অল্টারেশন করি। আপনারা আমাদের এখান থেকে কাপড় কেনাকাটা করলে ছোট করা, বড় করা, এ ধরনের সব ধরনের ফ্যাসিলিটিস আপনারা পাবেন। এবং ব্লাউজ, পেটিকোট, সালোয়ার কামিজ এবং লং গাউন, ফ্রক, লেহেঙ্গা সব কিছুই আমাদের এখানে করা হয়। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে করতে পারেন। রঙ্গিলা ফ্যাশন আপনাদেরকে সাপোর্টটা দিবে এবং পরবর্তীতে যদি কোনো ধরনের কোনো চেঞ্জ বা কোনো কিছু কিছু করতে হয়, ওটা আমরা আপনাদের জন্য করে থাকব। সামনে ঈদ, ঈদ আসলে সবারই খুশি। তো আমরা চাই আপনারা এখনো ঈদের আরো কয়েকটা দিন বাকি আছে, আপনারা সবাই আসবেন। যাদের এখনো কেনাকাটা হয় নাই আপনারা আসেন আমাদের দোকানে, সবাই মিলে কেনাকাটা করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আর সবচেয়ে বেশি সাপোর্ট করে আমাদেরকে ইকবাল ভাই। ইকবাল ভাই খুবই ভালো একজন মানুষ এবং Sylhet To Canada উনি আমাদের দোকান প্রথম থেকে উনি আমাদের সাথে ছিলেন, এখনো আছেন। তো অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই আপনাকে, আমাদেরকে এভাবে আপনি সাপোর্ট করতে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের রঙের আড়ঙের কিছু ড্রেস হবে, ওটা দেখো একটা। হুম, এটা হলো রঙের ড্রেস।
বিশ্ব রং।
হুম, মানে বুটিক্সের কিছু ড্রেস আমাদের হবে,
এগুলো আমাদের
বুটিক্সের কিছু ড্রেস।
এগুলা বাংলাদেশি না?
হ্যাঁ, এগুলো বাংলা।
এটার আস্কিং রেট কত হবে?
এটা
হ্যাঁ, এই যে না মামনি, ওই যে এই যে এটা দেখো, এই যে এই যে হুম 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 এই যে গ্রিনটা,
গর্জিয়াস কালার। হ্যাঁ,
এগুলোর দাম কম, এগুলো ফর্টি ফাইভ।
গ্রিন গ্রিন, হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে বাটিক।
ব্রাইডাল থেকে শুরু করে সব কালেকশনই আছে।
জুয়েলারি, জুয়েলারি অনেকগুলো কালেকশন আছে আমরা দেখতে পাচ্ছি।
জি,
তাহলে আমরা হ্যাঁ শাড়ি
আমাদের কাছে বিয়ের ডালাগুলা থেকে শুরু করে এঙ্গেজমেন্টের ডাল, মানে ডালাটাও পাবেন, বেডশিট হবে।
বিয়ের ডালাগুলো আছে, হ্যাঁ, এঙ্গেজমেন্টের জুয়েলারি।
জি হ্যাঁ, এবং বিয়ের ফুল যেগুলো মেয়েদেরকে হলুদে যে ফুলগুলো পরানো হয়, খোপার ফুল থেকে শুরু করে সবই পাবেন। এখানে আমাদের মানে ফুল টুলগুলো হবে, শল হবে,
আচ্ছা,
জি, পুরুষের জন্য আমাদের ফতুয়া, কোটি, পাঞ্জাবি, মোজা, লুঙ্গি, তারপরে গামছা, তারপরে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, তারপরে আমরা যে নামাজের জন্য, নামাজের যারা আমরা জামাত করি যাদের আমাদের
টুপি হবে।
ফতুয়া
হাতালা গেঞ্জি লাগে, হ্যাঁ সেই গেঞ্জিও আমাদের কাছে আছে।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো কাস্টমার সাপোর্ট পাচ্ছি।
হুম।
কাস্টমার আমাদের কাছে সবাই খুবই মানে পছন্দ করছে, তাদের রিভিউ ভালো, সবই ভালো, তারা আমাদেরকে পছন্দ করেছে। আশা করছি যে আমরা ফিউচারে আরো ভালো করব, তাদের স্যাটিসফ্যাকশন নিয়ে আমরা সামনে আগাবো। আশা করছি সবার সহযোগিতা আমরা কামনা করছি। এবং আমরা Sylhet To Canada র প্রতি আমরা সবসময়ই সঙ্গে, মানে আমরা তাদের, আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ড হিসাবে তার ইকবাল ভাইকে আমরা স্বাগতম জানাই এবং সব ধরনের যা করি। আশা করছি শেষ মুহূর্তে তারা একবার আমাদের ভিজিট করবে এবং তাদের ঈদের শেষ ব্যস্ততম ছোটখাটো যে কেনাকাটা আছে তারা আমাদের দ্বারা সম্পন্ন করবে এবং আমরা তাদেরকে স্যাটিসফ্যাকশন দিতে পারবো। আমরা সবাইকে স্বাগতম, ঈদের ঈদ মুবারক।
এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম রঙ্গিলা ফ্যাশন, যেটি হচ্ছে টরেন্টো বাংলাপাড়ার এই রঙ্গিলা ফ্যাশন। আপনারা যারা ঈদের জন্য প্রস্তুতি নিয়েছেন, ঈদ ঈদ ঈদের আনন্দ উপভোগ করবেন পরিবার পরিজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, নিজের পছন্দসই কাপড় এক দোকান থেকে আরেক দোকানে ঘুরে বেড়াচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, একবার হলেও রঙ্গিলা ফ্যাশনে এসে আপনার পছন্দসই কাপড় দেখে নিতে পারেন। আমার বিশ্বাস আপনাদের পছন্দ হবে, কারণ তাদের অনেকগুলো কালেকশন এখানে আছে। তো আপনারা এখানে আসবেন। আমি এতক্ষণ আপনাদের সাথে রঙ্গিলা ফ্যাশন থেকে ছিলাম। তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে যদি সাপোর্ট করেন, বাংলাদেশি একটি প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে তাহলে বেশি বেশি মানুষের কর্মসংস্থানের সুযোগ।
এখনো ঈদের আরো কয়েকটা দিন বাকি আছে, আপনারা সবাই আসবেন। যাদের এখনো কেনাকাটা হয় নাই আপনারা আসেন আমাদের দোকানে, সবাই মিলে কেনাকাটা করেন। আহ সামনে ঈদ। <laughs> আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, ঈদ মোবারক।